মুখে বক্তব্য রাখবেন আমাদের সকলের পরিচিত মুখ, আন্দোলন সংগ্রাম এর সামনে থেকে নেতৃত্ব দেয় আমার এক সহযোদ্ধা বড় ভাই, কখনো কাঁপিয়েছেন শেরেবাংলা ডিগ্রি কলেজ, বর্তমান চিতলমারী উপজেলার ছাত্র দলের সুযোগ্য আহ্বায়ক জনাব লিমন বিশ্বাস ইউনুস। জনাব লিমন বিশ্বাস ইউনুসের বক্তব্যের মাধ্যমে আজকের সভার এখানেই সমাপ্তি ঘোষণা করা হবে। আমি তাকে অনুরোধ করছি তার মূল্যবান কথা বলার জন্য।
রহমানির রহিম। আজকে এই বিজয়ের মিছিল, এই বিজয় শুধু আমাদের না, এই বিজয় 18 কোটি মানুষের। এই বিজয়ের মিছিলের শেষ পর্যায়ে এই পথসভায় এখানে উপস্থিত আছেন বাগেরহাট জেলা ছাত্র দলের সহ সভাপতি, সহ সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক সহ বাগেরহাট জেলা ছাত্র দলের নেতৃবৃন্দ, চিতলমারী উপজেলা ছাত্র দলের সুযোগ্য সদস্য সচিব, শেরেবাংলা ডিগ্রি কলেজ ছাত্র দলের আহ্বায়ক সদস্য সচিব, আইডিয়াল কলেজ ছাত্র দলের সদস্য সচিব, আহ্বায়ক সহ 7 ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, আজকে আমাদের এই বিজয়ের মিছিলের মাধ্যমে এই দেশকে জানান দিলাম, এই দেশের মানুষকে জানান দিলাম যে ছাত্র দল একটা সুসংগঠিত দল, বিশৃঙ্খলা সৃষ্টি করে না। এবং আমাদের এখানে বক্তব্য রেখেছেন আমাদের এলাহি মোল্লা সদস্য সচিব, আরো বক্তব্য রেখেছেন ইয়াসিন ফকির, তিনি বলেছেন খুনি হাসিনা, খুনি হাসিনার অত্যাচার সারা বাংলাদেশে করেছে, আর আমাদের যে অত্যাচার করেছে আমরা তাদের নাম এখনো মুখে আনিনি। শেখ হিলাল আমাদের প্রতি, এই চিতলমারীবাসীর প্রতি যে অত্যাচার করেছে সেটা নজিরবিহীন। আমরা বাড়িতে ঘুমাইতে পারি নাই, আমরা ঘরে থাকতে পারি নাই, মা বোনকে ঘরে যে জীবনের হুমকি দিয়েছে, আমাদের কারো বাড়িতে গিয়ে বাড়িতে বাসায় যে ছেলে মেয়ের বুকে, মা বাবার বুকে বন্দুক ঠেকিয়ে বলেছে, আপনার ছেলে যদি ছাত্র দল করে, কোনো মিছিল মিটিং এ যায়, তাহলে গুলি করে মেরে ফেলবো।
খুনি হিলালের চামড়া, খুনি হাসিনার চামড়া।
এই সন্ত্রাসী শেখ হেলালের নির্দেশে তার ছত্র ছায়ায় যারা আমাদের পর অত্যাচার করেছে, আমাদের বিএনপি পরিবারের পর অত্যাচার করেছে, আমরা তার বিচার এই চিতলমারীর মাটিতে করব। আমরা আগামী দিনে সবাই সম্মিলিত হয়ে তরুণদের নিয়ে এই সমাজকে একটা সুশৃঙ্খল সমাজ তৈরি করব। এই বলে আমি আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং এই সভা এখানেই শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ ম্যাডাম জিয়া জিন্দাবাদ। সবাই কি করবে? সবাই আমরা।